মাত্র 2,70,000 টাকা Gsxr, super fresh condition, প্রথম মালিক, স্মার্ট কার্ড। যেই গাড়িটাই দরকার এখান থেকে কিন্তু বাছাই করে নেওয়ার সুযোগ আছে। চলে আসলাম আবারও চার চারটা Gsxr নিয়ে। এবিএস লাগবে না নন এবিএস, 21-এর মডেল না 22-এর মডেল? সো ভিউয়ার্স, আপনার কোন গাড়িটা দরকার, যেই গাড়িটাই দরকার এখান থেকে কিন্তু বাছাই করে নেওয়ার সুযোগ আছে। আর অবশ্যই গাড়িগুলো টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নিতে পারবে। দেখেন মাত্র 2,70,000 টাকা Gsxr, super fresh condition, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এর পাশাপাশি দেখেন মাত্র 3,20,000 টাকা Gsxr, দেখেন একেবারে super fresh condition, engine sound আলহামদুলিল্লাহ 100 100। এরপরে দেখেন মাত্র 3,20,000 টাকা Gsxr, 3,30,000 টাকা Gsxr। দেখেন প্রত্যেকটা গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে 100 100। যাদের যেই গাড়িগুলো দরকার ইনশাল্লাহ যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন এবং মিস্ত্রির সাথে নিয়ে আসতে পারবেন। আর এই গাড়িগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।